আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা Islami bank community hospital I B F এর আন্ডারে, ইসলামী ব্যাংক ফাউন্ডেশন আন্ডারে মানিকগঞ্জে এই প্রথম auto biochemistry machine, auto hormone machine. আমাদের এই মেশিনগুলোর দাম হচ্ছে প্রায় তিন কোটি টাকার মতো। এই মেশিনগুলো আমরা শুধুমাত্র মানিকগঞ্জবাসীদের সেবা দেওয়ার জন্য নিয়ে আসছি। আমরা আমাদের যে অঙ্গ সংগঠন আছে, আমাদের সংগঠনগুলো যারা আছে জামাতে এবং যারা আনুষঙ্গিকভাবে আমাদের এদের সাথে জড়িত, আমরা সেবার উদ্দেশ্যে এই কাজগুলো করছি। মানিকগঞ্জে অনেক রিপোর্ট নিয়ে অনেক ধরনের কমপ্লেন আছে, কিন্তু আমরা এই এই সেবাদানের মাধ্যমে এই এটা অটো হরমোন এই কারণে আনা হয়েছে জানি আমাদের রিপোর্ট নেওয়ার কোনো দুর্ভাগ্য কেউ না হয়, আমরা যেন অতি দ্রুত সম্ভব দিতে পারি এবং সঠিক এবং নির্ভুল রিপোর্ট দিতে পারি, এটাই আমাদের।
আমাদের এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে ইনফার্টিলিটি কেসগুলো বেশি বাড়ছে। যেহেতু আমি গাইনি কনসালটেন্ট, আমি গাইনি বিষয়ে দু একটা কথা বলবো যে ইনফার্টিলিটি কেসগুলো যেহেতু বাড়ছে, সেহেতু ইনফার্টিলিটি চিকিৎসা দিতে গেলে আমাদের হরমোনের অ্যানালাইসিসটা খুবই ইম্পর্ট্যান্ট। তো সেক্ষেত্রে দেখা যেত যে হরমোন পরীক্ষা করতে দিলে পেশেন্ট পেশেন্টকে হরমোনের পরীক্ষার জন্য সাভার অথবা ঢাকাতে দৌড়াদৌড়ি করতে হতো বা আমাদের এখান থেকে স্যাম্পল পাঠানো হতো, সেক্ষেত্রে সময়টা বেশি লেগে যেত। প্লাস অনেক সময় এখানে লোকাল কোনো ল্যাবরেটরি থেকে করে নিয়ে আসে, সেটার মান নিয়ে আমাদের একটু সন্দেহ লাগতো। তো এই ক্ষেত্রে আমি বলবো মানিকগঞ্জবাসী খুবই উপকৃত হবে যে যদি রিপোর্টটা অথেন্টিক হয় তাহলে আমাদের চিকিৎসা সেবা দিতে খুবই ভালো হবে এবং মানিকগঞ্জবাসী অনেক উপকৃত হবে। যেমন টিএইচএইচ, বিটা এইচসিজি, বিশেষ করে হরমোন মার্কার, টিউমার মার্কারগুলোও খুব ইম্পর্ট্যান্ট, এফএসএইচ, এলএইচ, প্রোল্যাকটিন, এই হরমোনগুলো আমার মনে হয় এখন আমরা অথেন্টিক রেজাল্ট পাবো এবং মানিকগঞ্জবাসীর জন্য এটা খুবই উপকার হবে। এখন আজকের এই অনুষ্ঠানে আমি আর কথা দীর্ঘায়িত করব।
সব কিছুই ভালো, সব কিছুই আমি মনে করি যে রোগীদের জন্য ভালো এবং সন্তোষজনক। আর আজকে যে আমাদের এখানে অটো বায়োকেমিস্ট্রি এবং অটো হরমোন মেশিন উদ্বোধন করতে যাচ্ছে, আমি আশা করি আগে আমরা হরমোন দিতাম না, হরমোন দিলে যে আজকেরটা আজকে পাওয়া যাবে না, এক সপ্তাহ দেরি হবে, অনেক ক্ষেত্রে দিতাম না। এখন এটা আমরা নিঃসংকোচে দিতে পারবো, রোগীদের উপকার হবে। তবে একটা বিষয় যে এখানকার ল্যাবরেটরির যে রেটটা একটু কমানো যায় কিনা বা অনেক ক্ষেত্রে কিছু রোগীকে কনসেশন দেওয়া যায় কিনা, এই ব্যাপারে একটু আমি সবার জন্য প্রতি অনুরোধ জানাচ্ছি। এবং এটা দেখা যায় কিছু রোগী চায় যে কিছু ই হোক, কিছু কমানো হোক, কিন্তু এখানে একদম স্ট্রিক্ট যে কোনোটাই কমানো হবে না, সবার জন্য সমান। এই ব্যাপারে আমি একটু সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। এবং
আইডি, এখানে আইডি থেকে এখানে আগে আইডি দিতে হবে, তারপরে এখানে টেস্ট সিলেক্ট করতে হবে কোনটা করব আমরা, সুগার করব না ক্রিয়েটিনিন করব না অ্যালবুমিন করব। টেস্ট সিলেক্ট করার মাধ্যমে তারপরে এখানে মনিটরের মধ্যে গেলে এখানে লিস্ট আছে, এখানে মেশিনের ভিতরে মেশিনের ভিতরে টেস্টটা স্যাম্পলটা ভিতরে ঢুকাইয়া তারপরে এখানে রান দিলে তারপরে এই যে রিপোর্ট, এখানে রিপোর্টে গেলে এই রেজাল্ট, রেজাল্টের জন্য আমরা গেলাম। রেজাল্টের জন্য যাওয়ার পরে নয় তারিখ লাস্ট পেজ, এই যে রেজাল্ট চলে আসছে অলরেডি। যেমন পনেরো একত্রিশ শূন্য দুইয়ের রেজাল্ট হচ্ছে four point one three glucose, creatinine zero point six four.
Machine উদ্বোধন উপলক্ষে আজকের অনুষ্ঠান আমরা শুরু করব।